Hello everyone, good morning. I hope সকলেই খুব ভালো আছে। আবার একটা নিউ মার্কেটিং ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব হাওড়া মঙ্গলা হাট। এই মঙ্গলার হাটটি কেবলমাত্র মঙ্গলবার দিন বসে। আজকে আমরা এই মঙ্গলা হাট থেকে প্রচুর জিনিস কালেকশন করব, কারণ আমাদের একটা বড় অনুষ্ঠান আছে। হাওড়া মঙ্গলা হাট আসার জন্য তোমাদেরকে হাওড়া স্টেশনকে আসতে হবে। এখানে বাস স্ট্যান্ড থেকেই দেখবে এই ব্রিজটা দেখতে পাবে, এই ব্রিজ থেকেই কিন্তু হাটটা শুরু হয়ে যায়। এখানে প্রচুর প্রচুর কালেকশান আছে। এই মার্কেটটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু বান্ডেল বান্ডেল বেশিরভাগ বিক্রি হয়। তা বাদে অনেকগুলো শপ আছে যেখানে এক পিস দু পিস বিক্রি থাকে। এই মার্কেটটা ব্রিজের একদম নিচে, প্রচুর বড় মার্কেট, এখানে প্রচুর কালেকশান আছে। এরপর আমরা ওখান থেকে সোজা চলে এসেছি শ্যাম মার্কেট বা শাড়ির মহলে। এই হাটটি প্রচুর বড়, পাট পাট অনুপাতে সবগুলি আছে। এখানে যে শাড়ির মহলটি, এখানে এক পিস শাড়ি তোমরা কিনতে পারবে। প্রচুর কালেকশান, প্রচুর। এটাই হলো ফার্স্ট গেট, এখান থেকে এন্ট্রি করবে। এখান থেকে গেলে কিন্তু প্রত্যেকটি শপ তোমরা দেখতে পাবে, ঘুরে ফিরবে দেখবে। তো গাইস, যেহেতু আমাদেরকে আজকে কেনাকাটা করতে হবে, তাই আমরা কিন্তু অনেকগুলো শপ ঘুরে ঘুরেই দেখছি, যেখানে কোয়ালিটি ভালো পাবো, যেখানে একটু কম রেঞ্জের মধ্যে পাবো অথচ কোয়ালিটি ভালো, সেখান থেকেই কিন্তু আমরা কালেক্ট করব।
এই ছাপা শাড়ি কি দাম আসবে? এটা 380। এটা কি শাড়ি আছে? মিনু।
তো গাইস, আমরা এখান থেকে প্রথমে বাড়িতে ইউজ করার জন্য কিছু শাড়ি দেখতেছি, আর শাড়ির কোয়ালিটিগুলোও ভালো আছে। সব শাড়ির কোয়ালিটি একই নয়, কিছুটা মিল ভালো আছে যেগুলো, সেগুলো মোটামুটি 300 থেকে 350-র মধ্যে রেঞ্জ চলে আসে, যেগুলো আমাদের মার্কেটে 400 450-র মতো। এরপর আমরা চলে এসেছি কিছু মালবেরি সিল্ক, বেনারসি, এগুলো দেখেছি। মানে কোন কোন শাড়ি কালেক্ট করবো এখনও পর্যন্ত কনফার্ম করিনি, তার কারণ যে শাড়িটা পছন্দ হবে সেই শাড়িটাই নেব। এই কালারটা খুব ভালো লেগেছিলো, কিন্তু এই কালারের অনেক শাড়ি আছে, যার জন্য নিলাম না। এই শাড়িগুলো সেমি কাতান বলে, প্রচুর কালার আছে। এর দাম নিয়েছিল 900 টাকা, মানে বলেছিল ওখানে।
এই তো ব্লাউজ পিস,
এইটা ব্লাউজ। দেখুরু দেখ, ওই যে খুলছে দেখ।
এই শাড়িটা খুবই পছন্দ হয়েছিল, কিন্তু নিলাম না। ওই কালারের শাড়ি আছে, যার জন্য অন্য আরও শাড়ি দেখলাম। প্রচুর শাড়ির কালেকশান আছে। কিছু শাড়ি আমরা কালেক্ট করে নিয়েছি এই পর্যন্ত, সমস্ত কিছু তো আর শেয়ার করতে পারছি না। তো ভিডিও কল করছিল, যার জন্য ফোনের মধ্যে আর ভিডিও করা হয়নি। তো দেখো প্রচুর শাড়ির কালেকশান দেখাচ্ছে। এই শাড়িগুলো 750 করে দাম আছে।
এবার তোমাদেরকে বলে রাখি, এইখানে প্রচুর শাড়ি একই রকমের দেখতে পাচ্ছ। এক একটা শাড়ির ডিজাইনের ওপর প্রচুর কালার আছে, একই রকমের কালার প্রচুর ডিজাইন। তো শাড়ির কোয়ালিটিরও একটু ডিফারেন্স আছে, যার জন্য রেঞ্জের ডিফারেন্স আছে। কোনোগুলো 700, কোনোগুলো 800, কোনোগুলো 900। তো তোমাদেরকে একটু শাড়ির কোয়ালিটি দেখে কেনাকাটা করতে হবে। বড় বড় অনুষ্ঠানে এসব হোলসেল মার্কেটে এলে অনেকটাই লাভবান হয়, অনেকটাই সেভ হয়। তো আমরা মধ্যবিত্ত ফ্যামিলিতে আমরা যেখানে একটু সেভ হয় সেখানেই ছুটি। তো আমাদের বাড়ি থেকে এই হাওড়া স্টেশন পর্যন্ত মাত্র ট্রেন টিকিট যায়, রিটার্ন টিকিট 30 টাকা। সেক্ষেত্রে কিন্তু বেশিটা খরচও পড়ে না। তো সেক্ষেত্রে এক একটা শাড়ির পার পার্সেল লাভ থাকে কিন্তু 100, 150, 200 টাকা। একটা শাড়ির রেঞ্জের ওপরেই কিন্তু আমাদের যাতায়াতের খরচটাও চলে আসে। সেক্ষেত্রে এরকমই হোলসেল বড় বড় মার্কেট থেকে বড় বড় অনুষ্ঠানের জন্য সমস্ত কিছু কালেক্ট করাটা দরকার। তো দেখো এখানে প্রচুর শাড়ি আছে, এখান থেকে আমি কিছু শাড়ি কালেক্ট করেছি, কারণ আমিও যাব এই অনুষ্ঠানে। তো পিসিও যাবে, পিসিও নিল অনেক শাড়ি, প্রচুর শাড়ির কালেকশান আছে।
এগুলো কত? 200, 250। যাত্তরে 650। নেভি ব্লুটা, নেভি ব্লু কি দাম আসবে? 650। দেখাবো।
তো গাইজ এখান থেকে কিছু মালবেরি সিল্ক দেখলাম। মালবেরি সিল্ক শাড়িগুলো খুব সুন্দর, কিন্তু শাড়ির মধ্যে পাড়টা ততটা ভালো নয়। তো যেহেতু সাধের অনুষ্ঠান, মায়ের বাড়ি থেকে যাবে, তাই একটু চওড়া দিকে পাড় শাড়ি খুঁজতেছি। তো এই শাড়িগুলো পছন্দ হয়েছিল, কিন্তু এই শাড়িগুলো নিইনি। তো এখানে এই শাড়িটা পছন্দ হয়েছিল, কিন্তু এটা বেনারসির ওপরে যাচ্ছে, 3300 টাকা দাম। তো যার জন্য প্রচুর ভার আছে, সাধের অনুষ্ঠান একটু হালকা হলে ওর থেকে ভালো লাগে। তো এরপরে চলে এলাম বাড়ির আরও অন্যান্যদের জন্য কেনাকাটা করতে। এখানে যে শাড়িগুলো দেখতে পাচ্ছ খুব কম রেঞ্জের মধ্যে আছে, মাত্র 320। তো আমরা বার্গানিং করে 280 টাকা দিয়ে নিয়েছি। এই হাটের মধ্যে বার্গানিং করা যায়, তোমাদেরকে কিন্তু বার্গানিং করতে হবে। অনেক কম রেঞ্জ বলবে, তবুও বার্গানিং করা যায়। অনেকে বার্গানিং না করেই নিয়ে নেয় শাড়ি। এইখানে যে শাড়িগুলো দেখেছো একদম সুতির ওপরে, পিওর সুতি, গরমের জন্য একদম পারফেক্ট বলতে পারো।
আচ্ছা দেখি দু চারটা কালার দেখাও না।
কাপড়টা খালি হাত দাও, তোমাকে 200 টাকা কমেরও মাল দেখাচ্ছি, খালি কাপড়টা হাত দাও। এটা 950 তো, এবার দেখো 750 টাকার মাল, 750 টাকা।
কাপড়টা ভালো আছে।
এবার দেখুন
এটা 750, এই তো
750।
950।
তো গাইজ এখানে দেখো তোমরা দুটো শাড়ির মধ্যে কিন্তু কোয়ালিটি দেখতে পাচ্ছ, দুর্দান্ত, মানে একটা এক্সাম্পল দেখিয়েছে। এই শাড়িটা একদম স্মুথ, একদম সফটের ওপরে, আর এর আগের যে শাড়িটা দেখিয়েছে একটু এর থেকে কোয়ালিটি লো আছে, তার জন্য ডিফারেন্স আছে রেঞ্জের। আর আমরা এই শাড়িটাই চয়েস করেছি, এই শাড়িটাই দেবো। তো এই শাড়িটা তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও।
এই যে রেটে বললাম ওই রেটের এই মাল
ভালো লাগে না? এটা ভালো লাগছে, এটাও ভালো, এটাও ভালো। ওই কাপড়ের কাপড় এইটা দেখাচ্ছি।
750 টাকার মাল। হ্যাঁ,
এই শাড়ি শাড়ি দেখাও, এই শাড়ি
এই শাড়ি শাড়ি কালার দিচ্ছি তো তোমাকে। এই যে
না, এই তো এই কালার নেই, ওইরকম সি গ্রিন কালার টালার নেই।
Sea green, sea green.
তাহলে ওই ব্লু কালারটা নিয়ে পাড়টা বেশি এইটা।
যেহেতু এটা wholesalemarket, বার্গানিং খুব কম হয় বলে ওরা, তো আমরা কিন্তু বার্গানিং করে নিচ্ছি প্রত্যেকটি শপ থেকে। শাড়িটা 950 বলেছিল, আমরা 900 টাকা দিয়েই নিয়েছি।
500-600 টাকার মধ্যে দেখাও না।
500-600 টাকার মধ্যে একদম পড়বে। এইটা 500 টাকা, এটা 500 টাকা, আর 600 টাকা এই একটা মাল হবে, এইটা হবে।
সব ঢাকাই দেখাও তো।
সব টাকা কম দামে
হুম,
600 টাকা হবে, পুরো অল ওভার কাজ।
জাম। হুম,
কটা লাগবে? কটা
380 টাকা। অনেকগুলো কালার অপশান আছে। এই আকাশি কালারটা খুব সুন্দর,
বেশি বলেছে সকালবেলা পাইকারি বিক্রি হবে, আমাদের এমনি তো পাইকারি বিক্রি।
এই কালারটা লো ভালো।
ব্লাউজ পিস আমাদের সব শাড়িতে ব্লাউজ পিস হবে।
আচ্ছা দেখি আর দু চারটে হ্যান্ডলুম দেখাও দেখিনি, এই ডিজাইনটা বাদে ওটা রাখো, ওটা নেওয়া হবে। এইটা, এই কালারটা, কালারগুলো খুব সুন্দর সুন্দর। একটা ডিজাইনের উপরে অনেকগুলো কালার দেখতে পাচ্ছ। মাত্র 380 টাকা। আচ্ছা ওই শাড়িগুলো, ওই যে ওইগুলো, হুম,
500 টাকা।
ওইগুলো শিউলি ফুল আছে না একটা হ্যান্ডলুমের ওপরে?
সিঁদুর ফুলটা নেই আমার, ওটা নেই।
হ্যাঁ, এই গলিটা কি গলি?
5B
আচ্ছা, 5B 34।
31 34। ডিজাইন দেওয়া আছে, দেখো কোন ডিজাইনটা পাবে দেখো।
প্রায় অনেকগুলো শাড়ি সবগুলো আমরা কভার করলাম, আর প্রায় কেনাকাটা কমপ্লিট হয়েছে। তো অনেক কিছু কেনাকাটা হয়েছে শাড়ি, বেশিরভাগ আমরা হ্যান্ডলুম টাইপের শাড়িগুলো নিয়েছি, যেগুলো 380 280 এরকমই রেঞ্জ আছে।
এই কুর্তিগুলো কী দাম আসবে? এগুলো
পুষ্পা আছে 370 টাকা করে।
370,
এইগুলো হচ্ছে ইয়ে, আর এগুলো হচ্ছে 200 টাকা করে হবে।
200 টাকা।
আর এই ব্রাউনগুলো হবে 300 টাকা করে হবে।
আচ্ছা, এগুলো
এগুলো 500 করে।
500 টাকা। দেখি একটু খুলুন তো। আর এইগুলোও 500।
এটা 950।
এগুলো 250, 250। দেখ না, এগুলো দেখ না, হ্যান্ডলুমের উপরে না।
তো গাইজ আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। চ্যানেলে যদি নতুন এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর এইভাবে পাশে থেকো। চলো আরও প্রচুর মার্কেটিং ভিডিও আছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। টাটা।